মঙ্গল গ্রহের সঙ্গে একটি গুরুতর সমস্যা জড়িত, যা বিজ্ঞান বা অন্য কোনো উপায়ে সমাধান করা সম্ভব নয়। বলা হয়, মঙ্গল একটি প্রাণহীন গ্রহ, যেখানে স্বাভাবিকভাবে জীবনধারণ সম্ভব নয়। বিজ্ঞানীরা প্রযুক্তি ব্যবহার করে সেখানে মানুষকে বাঁচিয়ে রাখার উপায় খুঁজে বের করেছেন। কিন্তু মানবজাতির নতুন আশার কেন্দ্র এই নীরব লাল গ্রহের হয়তো অন্য পরিকল্পনা আছে। এখানে এমন একটি বিপজ্জনক ঘটনা ঘটে যা নাসার অপরচুনিটি রোভারের জীবন কেড়ে নিয়েছে। মঙ্গল গ্রহের এই বিশেষ সমস্যা নিয়ে আলোচনা করার আগে আমাদের জানতে হবে, কেন আমরা সবকিছু বাজি রেখে একুশ কোটি কিলোমিটার দূরের একটি অনুর্বর গ্রহে আশা নিয়ে বসে আছি। বিজ্ঞানীরা মনে করেন, পৃথিবীতে মানুষের জন্য যে প্রাকৃতিক সম্পদ আছে তা ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছে। হিমবাহ গলে যাচ্ছে, নদী শুকিয়ে যাচ্ছে এবং বিষুবরেখার কাছে বসবাস করা দিন দিন কঠিন হয়ে পড়ছে। অনুমান করা হয়, দুই হাজার একশো সালের মধ্যে যদি আমরা গ্রিনহাউস প্রভাব নিয়ন্ত্রণ করতে পারি, তারপরও বিশ্বের বেশিরভাগ হিমবাহ গলে যাবে, যার ফলে মিঠা পানির অভাব দেখা দেবে। কিন্তু এই সবের বাইরে যদি আমাদের পৃথিবীতে কোনো বিপর্যয় আসে, যেমন কোনো বিপজ্জনক মহামারী, বিশ্বব্যাপী পারমাণবিক যুদ্ধ অথবা কোনো গ্রহাণুর আঘাত, তাহলে মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর কোনো বিকল্প থাকবে না। আর তখন যেভাবে পৃথিবী থেকে ডাইনোসরদের বিলুপ্তি ঘটেছিল, মানুষেরও হতে পারে। এই দিনটি এড়াতে গত কয়েক বছর ধরে দ্বিতীয় বাড়ির অনুসন্ধান চলছে এবং এই দ্বিতীয় বাড়িটি পৃথিবীতে নয়, বরং মঙ্গল গ্রহে হবে। আমরা মানুষরা মঙ্গল গ্রহে একটি মানব উপনিবেশ তৈরি করার ইচ্ছা রাখি এবং সম্ভবত আমরা এই স্বপ্ন পূরণ করতে সফলও হতে পারি। এই অভিযানের জন্য বিজ্ঞানীরা আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গলকে বেছে নিয়েছেন, কারণ মঙ্গল এবং পৃথিবীর মধ্যে অনেক বৈশিষ্ট্যের মিল আছে, যেমন দিনের সময়কাল। মঙ্গলে একটি দিনকে সোল বলা হয়, যা প্রায় চব্বিশ দশমিক ছয় ঘণ্টার হয়, অর্থাৎ পৃথিবীর একদিনের চেয়ে মাত্র ছত্রিশ মিনিট বেশি। মঙ্গলেও পৃথিবীর মতো বিভিন্ন ঋতু দেখা গেছে, যেমন গ্রীষ্ম, শীত, শরৎ এবং বসন্ত। তবে এই ঋতুগুলি পৃথিবীর চেয়ে বেশি বড় হয়, কারণ মঙ্গলের এক বছরও বড় হয়। ঠিক পৃথিবীর মতো মঙ্গলে প্রাচীন নদী, হ্রদ এবং বরফের চিহ্ন পাওয়া গেছে। এছাড়াও মঙ্গলেরও মেরু আছে, যেমন পৃথিবীতে উত্তর এবং দক্ষিণ মেরু আছে, এবং এগুলিতেও বরফ জমে আছে। পাহাড়, উপত্যকা, মরুভূমি এবং আগ্নেয়গিরি এই সবই পৃথিবীতেও আছে এবং মঙ্গলেও। এমনকি সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি মঙ্গলেই আছে, যাকে অলিম্পাস মন্স বলা হয়। এবং সবশেষে কম হলেও মঙ্গলে মহাকর্ষ এবং বায়ুমণ্ডলও পাওয়া যায়। এই সমস্ত বৈশিষ্ট্য বিবেচনা করে মঙ্গলকে মানব উপনিবেশের জন্য বেছে নেওয়া হয়েছে। মঙ্গলের চ্যালেঞ্জ এবং সমাধান। নিঃসন্দেহে মঙ্গল একটি পৃথিবীসদৃশ গ্রহ হলেও এটি সম্পূর্ণভাবে পৃথিবী নয়। উদাহরণস্বরূপ, সেখানে জমাট বাঁধা জলের চিহ্ন পাওয়া গেছে, কিন্তু এই জল তরল আকারে নদী বা সমুদ্রে প্রবাহিত হয় না যে সহজে বের করে ব্যবহার করা যাবে। মঙ্গলের মাটি থেকে এই বরফ নিষ্কাশন এবং ব্যবহারের উপযোগী করতেও অনেক যন্ত্রপাতির প্রয়োজন হবে।
একইভাবে মানুষের জন্য দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল অক্সিজেন, যা পৃথিবীর বায়ুমণ্ডলে আমাদের চারপাশে বাতাসে কুড়ি শতাংশ থাকে। মঙ্গলের বায়ুমণ্ডলে মাত্র শূন্য দশমিক এক তিন শতাংশ অক্সিজেন আছে এবং বাকি নিরানব্বই দশমিক আট সাত শতাংশ কার্বন ডাই অক্সাইড। সেখানে অক্সিজেন তৈরি করতেও উন্নত সিস্টেমের প্রয়োজন হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মঙ্গলে দিনের বেলায়ও তাপমাত্রা খুব ঠান্ডা থাকে, প্রায় মাইনাস তেইশটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, এবং রাতে তাপমাত্রা আরও বেশি কমে যায়। মানবদেহকে রক্ষা করার জন্য শক্তিশালী প্রতিরক্ষামূলক পোশাক এবং তাপ আশ্রয়স্থল প্রয়োজন হবে। আর হ্যাঁ, সেখানে যদি সবকিছু পাওয়াও যায়, তাহলেও আপনি স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারবেন না, কারণ মঙ্গলের নিজস্ব কোনো শক্তিশালী চৌম্বক ক্ষেত্র নেই যা মানুষকে সূর্যের বিপজ্জনক বিকিরণ থেকে রক্ষা করতে পারে। যদি মঙ্গলে সূর্যের বিকিরণ থেকে রক্ষা না পাওয়া যায়, তাহলে তা ক্যান্সারের মতো রোগের কারণ হতে পারে। এই সমস্ত সমস্যার সমাধানের জন্য বৈজ্ঞানিক সম্প্রদায় গত কয়েক বছর ধরে কাজ করে আসছে। যেমন মঙ্গলে অক্সিজেন তৈরির জন্য নাসার মক্সি মক্সি নামক একটি প্রকল্প আছে, যা মঙ্গলে কার্বন ডাই অক্সাইড থেকে অক্সিজেন তৈরির কাজ করছে। মক্সি এই সিও আন্ডারস্কোর দুই গ্যাসকে সংকুচিত ও উত্তপ্ত করে সেখান থেকে অক্সিজেন বের করার কাজ করবে। এই প্রক্রিয়ার জন্য বিদ্যুতের প্রয়োজন হবে, যা সৌর প্যানেল থেকে উৎপন্ন হবে। একইভাবে সেখানে ঠান্ডা থেকে বাঁচার জন্য বিজ্ঞানীরা স্ফীত বাসস্থান এবং ভূগর্ভস্থ ঘাঁটি ডিজাইন করেছেন। এই ঘাঁটিগুলি মঙ্গলের মরুভূমি বা পাহাড়ের নিচে তৈরি করার পরিকল্পনা আছে। বিকিরণ থেকে বাঁচার জন্য হয় মঙ্গলের মাটি দিয়ে বাংকার তৈরি করা হবে, অথবা বিশেষভাবে ডিজাইন করা ভারী ঢালযুক্ত পোশাক এবং আশ্রয়স্থল তৈরি করা হবে। কিছু লোক পরামর্শ দিচ্ছেন যে মঙ্গলের গুহাগুলিও ব্যবহার করা যেতে পারে। মঙ্গলে জলের সমস্যার সমাধানের জন্য একটি উপায় আছে। যেমনটি আপনি জানেন যে মঙ্গলের মাটির নিচে বরফ আছে। নাসা এবং ইউরোপীয় স্পেস এজেন্সি জল নিষ্কাশনের জন্য ড্রিলিং এবং হিটিং প্রযুক্তি তৈরি করছে। এই জল পান করার জন্য, কৃষিকাজের জন্য এবং অক্সিজেন উৎপাদনের জন্য ব্যবহৃত হবে। অক্সিজেন, জল, বিকিরণ এবং ঠান্ডা থেকে বাঁচার সমাধান তো হল, কিন্তু মানব উপনিবেশকে বাঁচিয়ে রাখার জন্য একটি শেষ জিনিস হল খাবার। আপনাকে জানিয়ে রাখা ভালো যে নিয়ন্ত্রিত পরিবেশ কৃষির ধারণাটিও তৈরি করা হয়েছে, অর্থাৎ সিল করা গ্রিনহাউস, যেখানে বায়ু, জল এবং আলো সবই কৃত্রিমভাবে নিয়ন্ত্রিত হবে। এই পরীক্ষাগুলি নাসার পক্ষ থেকে অ্যান্টার্কটিকা এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সফলভাবে সম্পন্ন করা হয়েছে। মঙ্গল গ্রহের ধুলো ঝড় এক অমীমাংসিত রহস্য। তবে মঙ্গলে এমন একটি সমস্যাও আছে যার সমাধান এখনও বের করা যায়নি, এবং সেই সমস্যাটি হল সেখানকার ধুলো ঝড়।
মঙ্গলের লাল এবং জনশূন্য চেহারা প্রথম দর্শনে একটি শান্ত, নির্জীব দৃশ্য উপস্থাপন করে। ছবিতে দেখে এই গ্রহটি একটি শান্ত এবং প্রাণহীন জায়গা মনে হয়। চারপাশে ছড়িয়ে থাকা মরুভূমি, পাথর এবং মৃদু বাতাসের শব্দ যেন সময় এখানে থেমে গেছে। কিন্তু এই ভিডিওতে দেখুন, মঙ্গলের দিগন্তে কিছু দেখা যাচ্ছে, একটি ভয়ঙ্কর প্রাচীর। এটি আর কিছুই নয়, মঙ্গলে ঝড়ের দৃশ্য। এবং এটি কোনো সাধারণ ধুলো ঝড় নয়। শুষ্ক বরফের ঊর্ধ্বপাতন, অর্থাৎ জমাট বাঁধা সিও আন্ডারস্কোর দুই বরফের সরাসরি বাতাসে রূপান্তরিত হওয়া, এত দ্রুত বাতাস তৈরি করে যে মঙ্গলে সবচেয়ে ভয়ঙ্কর ঝড়গুলি শুরু হয়। এই ঝড়গুলি কেবল একটি শহর বা মহাদেশের মতো অংশকে নয়, বরং পুরো গ্রহকেই গ্রাস করে ফেলে। এবং এই সুপারস্টর্মগুলি প্রায় প্রতি তিন বছরে মঙ্গলে দেখা যায়। এই ঝড়গুলির ধুলো এত ঘন হয় যে মাসখানেক পর্যন্ত সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে না। এটি মানব প্রযুক্তির জন্য একটি বড় হুমকি। সৌর প্যানেল থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা পর্যন্ত সবকিছুই অচল হয়ে যেতে পারে। যদি মানুষ মঙ্গলে উপনিবেশ গড়তে চায়, তাহলে এই ঝড়গুলির মোকাবিলা করতে হবে। কিন্তু সমস্যা হল, আমরা এখনও এই ঝড়গুলির আসল কারণ বুঝতে পারিনি। হয়তো আমাদের এ সম্পর্কে কিছুটা ধারণা আছে, কিন্তু এই ঝড়গুলি বন্ধ করা আমরা পৃথিবীতেই করতে পারিনি, তো মঙ্গলের কথা আর কি বলবো। মঙ্গল সবসময় ধুলো ঝড়ের শিকার ছিল না। একসময় এই গ্রহটিও সবুজ এবং জীবনে ভরপুর ছিল, যেখানে ঘন বায়ুমণ্ডল এবং জল প্রবাহিত হতো। কিন্তু কোটি কোটি বছর ধরে মঙ্গল শুকিয়ে গেছে এবং তার বায়ুমণ্ডল ধীরে ধীরে মহাকাশে বিলীন হয়ে গেছে। আজ মঙ্গলের বায়ুমণ্ডল মাত্র এক শতাংশ অবশিষ্ট আছে, যা পৃথিবীর তুলনায় নগণ্য। কিন্তু এই ধুলো ঝড়গুলি কেবল মঙ্গল শুকিয়ে গেছে বলে আসে না। বিজ্ঞানীরা মনে করেন যে এই ঝড়গুলির পেছনে একটি বড় কারণ হল মঙ্গলের তাপমাত্রা। দেখুন, যখন বায়ুমণ্ডল ঘন হয় তখন তা সূর্যের তাপকে আটকায় এবং মাটির তাপকেও শোষণ করে। কিন্তু যেহেতু মঙ্গলের বায়ুমণ্ডল বেশ পাতলা, তাই সেখানে দিনের বেলায় যদি আপনি দাঁড়ান, আপনার পায়ে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনুভব হবে, যখন আপনার মাথার কাছে হিমায়িত তাপমাত্রা থাকবে। এমনটি হয় কারণ মাটির তাপ শোষণ করার জন্য বায়ুমণ্ডল খুব পাতলা। তাপমাত্রার এত বেশি পার্থক্য তীব্র বাতাস তৈরি করে এবং বাতাস নিয়ে আসে ঝড়। পৃথিবীতে ঝড় মেঘ নিয়ে আসে, কিন্তু মঙ্গলে মেঘের পরিবর্তে থাকে ধুলো। এই ধুলো একবার বাতাসে মিশে গেলে কম মহাকর্ষের কারণে তা মাসখানেক পর্যন্ত মাটিতে ফিরে আসে না, যার কারণে দিন নয়, বরং মাসখানেক পর্যন্ত মঙ্গলের চারপাশে ধুলোর স্তর দাঁড়িয়ে থাকে। ধুলো ঝড়ের সময় মঙ্গলে বাতাসের গতি একশো ষাট কিলোমিটার প্রতি ঘণ্টা পর্যন্ত পৌঁছাতে পারে।
এত দ্রুত বাতাস পৃথিবীতে ঘরের ছাদ উড়িয়ে দেয়, বিলবোর্ড এবং গাছ উপড়ে ফেলে। কিন্তু আমাদের ভয় মঙ্গলের তীব্র বাতাস নিয়ে নয়, কারণ এই বাতাসে কোনো শক্তি নেই। তুলনামূলকভাবে মঙ্গলের একশো কিলোমিটার প্রতি ঘণ্টার বাতাস পৃথিবীর মাত্র দশ কিলোমিটার প্রতি ঘণ্টার বাতাসের সমান শক্তি রাখে, এবং এর কারণ হল সেখানকার পাতলা বায়ুমণ্ডল। আমাদের ভয় সেখানকার তীব্র বাতাস থেকে নয়, বরং এই ধুলো ঝড়ের কারণে সূর্যের আলো বন্ধ হয়ে যাওয়া থেকে। কারণ এখনও পর্যন্ত সেখানে মানব উপনিবেশকে বাঁচিয়ে রাখার জন্য যতগুলি সমাধান আছে সেগুলি সৌরশক্তির ওপর নির্ভরশীল, এবং যদি কয়েক মাস ধরে আমরা সৌরশক্তি না পাই তাহলে সেখানে জীবনের চাকা থেমে যেতে পারে। চব্বিশ জানুয়ারি দুই হাজার চার সালে নাসার অপরচুনিটি রোভার মঙ্গলে অবতরণ করে। এর মিশন ছিল মাত্র নব্বই দিনের, কিন্তু পরের পনেরো বছর ধরে এটি মঙ্গলের মাটিতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে থাকে। কিন্তু একদিন এটি একটি খুব বড় ধুলোঝড়ের মুখোমুখি হয়। দুই হাজার আঠারো সালে নাসা প্রথমবারের মতো জানতে পারে যে মঙ্গলের ধুলো ঝড় কতটা বিপজ্জনক হতে পারে। এই সময় অপরচুনিটির সৌর প্যানেলে পড়া সূর্যের আলো ছিয়ানব্বই শতাংশ পর্যন্ত কমে যায় এবং এর ব্যাটারিও চার্জ হতে পারছিল না। অপরচুনিটি থেকে তোলা এই ছবিতে দেখা যায় যে ত্রিশ দিনের মধ্যে ধুলোর মেঘ কতটা সূর্যের আলো আটকে দিয়েছে। কয়েক মাস ধরে অপরচুনিটি নাসার সঙ্গে ছিল, কিন্তু তারপরে এটি গভীর ঘুম মোডে চলে যায়। নাসা কয়েক মাস ধরে এর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো উত্তর আসেনি। এক বছর পর অপরচুনিটির শেষ বার্তা আসে, যেখানে লেখা ছিল, আমার ব্যাটারি কম এবং অন্ধকার হয়ে আসছে। সেই দিনের পর থেকে অপরচুনিটির কাছ থেকে আর কোনো সংকেত আসেনি।